বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে উনত্রিশে মে অর্থাৎ বুধবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত গোলাবাড়ি বাজারে অস্থায়ী মঞ্চ করে দাদপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক জনসভার আয়োজন করা হয়। এই দিন এই জনসভা মঞ্চে উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের যুব সভাপতি তথা দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি, উপপ্রধান আব্দুল হাই, দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমিরুল ইসলাম, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ এ কে এম ফরহাদ। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসার আলী মল্লিক, বারাসাত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ইফতেখার উদ্দিন ও পঞ্চায়েত সদস্য সাহাবুদ্দিন মুন্না, আমিরুল জামান মিঠু সহ একাধিক সদস্য সদস্যা ও দাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। এই দিনের এই জনসভা জনসমুদ্রে পরিণত হয়। কার্যত বারাসাত দু নম্বর ব্লকের অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা এসে জনসভায় অংশ নেয়।
লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে আজকের এই সভা, বিশেষ করে আমাদের যে দাদপুর অঞ্চলে আজকের যে সভা, অগণিত মানুষ আমরা শুধু দেখতে পাচ্ছি, মাথা দেখতে পাচ্ছি, মানুষের কালো মাথা দেখতে পাচ্ছি। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
আজ এই জনসভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসার আলী মল্লিক কি বলেছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
কংগ্রেসের কর্মী সভায় জনজোয়ার, কি বলবেন?
এটা দাদপুর অঞ্চলের একটা ঐতিহ্য। আগাগোড়াই এই অঞ্চলের মানুষ বাম বিরোধী। আমাদের নেতা ছিলেন মরহুম মোকসেদ আলী সাহেব, তার নেতৃত্বে দাদপুর অঞ্চলে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বাম জমানাতেও এখানে দাঁত ফোটাতে পারেনি। তার দুই সুযোগ্য পুত্র আমাদের নেতা মনিরুল ইসলাম মণিভাই, আমাদের যুব তৃণমূলের সভাপতি কাম প্রধান আমিরুল ইসলাম অত্যন্ত অল্প বয়সে দলকে দায়িত্ব দিয়েছে এবং সুসংগঠিতভাবে সুশৃঙ্খলভাবে দাদপুর অঞ্চলের সংগঠনটাকে হাতের তালুর মধ্যে তিনি করায়ত্ত করেছেন। এবং আশা করি আগামী নির্বাচনে এই দাদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ফলাফলের বিচারে অন্যান্য অঞ্চলের থেকে অনেক অনেক কদম এগিয়ে থাকবে।
প্রধান মনিরুল ইসলাম এবং অঞ্চল সভাপতি আমিনুল ইসলামের উদ্যোগে জনজোয়ার প্রতিটি জায়গায় দাদপুর অঞ্চলে, কি বলবেন?
এটা তাদের অস্বীকার করার জায়গা নেই। অক্লান্ত পরিশ্রম, মানুষের সঙ্গে time to time hand to hand তাদের সম্পর্ক এবং মানুষের জন্য সারাদিনই কাজ করে, সাংগঠনিক শ্রীবৃদ্ধির লক্ষ্যে পরিশ্রম করে এবং কলাকৌশল রচনা করে, টোটাল টিমটাকে একটা ইউনাইটেড করে এই অঞ্চলের যতগুলো লিডার আছে আমাদের সবাইকে সঙ্গে নিয়ে একটা কম্প্যাক্ট বন্ডিং করে এই নির্বাচনটা পরিচালনা করছে। আশা করি এদের এটা দৃষ্টান্ত হয়ে থাকবে বারাসাত ব্লক।
বা দাদপুর অঞ্চলে আইএসএফ বা সিপিএম কে দেখা না গেলেও তাদেরকে বারবার করে আক্রমণ করা হচ্ছে, কি বলবেন?
রাজনীতির ময়দানে শত্রুকে ছোট করে দেখার কোনো জায়গা নেই।
ভারতীয় জনতা পার্টি তারা একটা আপাদমস্তক সাম্প্রদায়িক দল, যাদের নখদর্পণটা সামনে বেরিয়ে এসছে, খুল্লাখুলাম তারা সাম্প্রদায়িক কথা বলে। আর এই সিপিআইএম দল, এরা তো আপাদমস্তক নাস্তিক পার্টি, ইতিহাস বলে এরা বিদেশি একটি রাজনৈতিক চিন্তাধারা নিয়ে বাংলার মাটিতে ছিল। বর্তমানে একটা ক্ষয়িষ্ণু শক্তি, একটা বিলুপ্তপ্রায় প্রাণীর ন্যায় সিপিএম পার্টি ভিতর দিয়ে চোরাগপ্তা করে বিজেপিকে সহযোগিতা করার চেষ্টা করছে। আর একটি ছেলে আমাদেরই ভাই নওশাদ সিদ্দিকী, সে ফুরফুরা শরীফের পবিত্রতম যে পবিত্রতা সেটাকে অবলম্বন করে বাংলার মুসলিম সমাজকে বিভ্রান্ত করে ভারতীয় জনতা পার্টিকে রাজনৈতিকভাবে মাটি পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। সেটার বিরুদ্ধে আমাদের লড়াই, ব্যক্তি নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে লড়াই নয়। ফুরফুরা আমাদের অত্যন্ত পবিত্র জায়গা। ফুরফুরা বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলাদেশের আপামর মুসলিম সমাজের কাছে অত্যন্ত একটি সেন্সিটিভ জায়গা, আমাদের হৃদয়ের জায়গা। দাদা হুজুর অর্থাৎ আমাদের সিলসিলা, ফুরফুরা সিলসিলা, এটা আমরা এই পথমতের বাইরে কোনোদিন চলবো না। কিন্তু এই পথমতকে ব্যবহার করে যারা রাজনৈতিক স্বার্থ সিদ্ধির চেষ্টা করে বাংলার বুকে অশুভ শক্তির জায়গা করে দেবে, তাদের বিরুদ্ধে এক ইঞ্চি জায়গা আমরা ছেড়ে দেবো। অলরেডি জনসভায় ব্যাখ্যা দিয়েছি, যে মানুষটি নিজের সহধর্মিণী স্ত্রী যশোদা বিন মোদীকে যিনি ভরণ পোষণ দিতে পারে না, সেই মানুষটি সন্দেশখালীর রেখাপাত্রের মতো একটি পাড়াগাঁয়ের মেয়েকে মঞ্চে তুলে বাহাদুর লড়কি লড়কি বলে তিনি সম্বোধন করছেন। আমি প্রশ্ন করব, রেখাপাত্রের পশ্চিমবাংলায় তিনি বাস করেন, তার স্বাস্থ্যসাথীর কার্ডটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে। তার বাড়িতে যে সমস্ত পরিষেবাগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তিনি পরিষেবা প্রদান করছেন, উনি দিল্লি থেকে এসে রেখাপাত্রকে বাহাদুরি লড়কি বলে বসিরহাটের মানুষের মন জয় করা যাবে না। বসিরহাটের প্রত্যেকটা মানুষের হৃদয়ে, মনে, অন্তরে চলে গেছে হাজী নুরুল। দু হাজার নয়, দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ।
তিন দিন পরে ভোট, এক তারিখে ভোট, এতদিন প্রচার করলেন, কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে বসিরহাট পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি ছাড়াও পশ্চিম বাংলায় আশাতীত ফল আমরা যেটা এক্সপেক্ট করেছি তার বাইরে রেজাল্ট হবে, এবং বসিরহাটে একটা অস্বাভাবিক রেজাল্ট হবে, যেটা নরেন্দ্র দামোদর মোদী যখন টিভিতে দেখবেন তখন রেখাপাত্রের কথা আর মনে থাকবে না।
আইএসএফ কি ভোট কাটবে বলে মনে হয়?
আইএসএফ এর সংগঠন বলে কিছু নেই, কিছু মানুষকে ওই বললাম আমরা অ্যাওয়ার করার চেষ্টা করেছি মানুষকে মিটিং এর মাধ্যমে, মিছিলের মাধ্যমে। ফুরফুরা শরীফে জন্ম নিয়েছেন, ফুরফুরা শরীফে আমাদের আল্লাহর ওলি দাদা হুজুরের নামটা ভাঙিয়ে ফুরফুরা শরীফের জামাটা গায়ে দিয়ে কিছু মানুষ, এখনো তো সব মানুষ রাজনীতি সচেতন নয়, কিছু মানুষ ভুল পথে চালিত হতে পারে, সেটাকে রোধ করার চেষ্টা করছি।